নমস্কার, the report এ আপনাদের স্বাগত।
সমস্ত তোমাদের প্রিডিকশন ভুল,
পোর্টাল বলেনি স্যার, পোর্টাল
আমরা বলিনি,
তা সত্ত্বেও তোমরা আমাদের কাছেই আসো।
বলেনি, পোর্টাল বলেনি, পোর্টাল বলেনি স্যার, পোর্টাল বলেনি।
স্যার স্যার একটু বলুন, ফিরহাদ ফিরহাদ
পোর্টাল তো কেউ দেখেও না বাবা, লোকে
আমাদের দেখে অনেক লোক,
আজকের মিটিং এ কি হলো
দেখে, লোকে দেখে এবিপি আনন্দ, টিভি এইটিন।
আমাদের।
এই কি জানতে চাইছো বলুন।
বলুন। আজকে মিটিং এ ববি হাকিম কি বললেন?
ববি হাকিম সবকটা প্রবলেম সলিউশন বলুন, জঞ্জাল পরিষ্কার বা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, পানীয় জল, ড্রেনেজ এ সিস্টেম, রাস্তাঘাটে রিপেয়ার এবং আলো লাগানো, এই সবগুলো নিয়ে কংক্রিট টাইম বাউন্ড ডিসিশন নেওয়া হয়েছে। আমরা আশা করি এবং যেখানে যেখানে টাকা দিতে হবে সরকারকে টাকা দেবে বলেছে, আমরা আশা করি তাড়াতাড়ি এফেক্ট।
এতক্ষণ যা শুনলেন সেটা মাননীয় সাংসদের পনেরোই জুন দু হাজার চব্বিশে দেওয়া একটি ছোট্ট ইন্টারভিউ, যেদিন তিনি পোর্টাল চ্যানেলগুলিকে কার্যত কোনো আমল না দিতে চাইলেও শেষ পর্যন্ত জানিয়েছিলেন পানিহাটির পৌর পরিষেবা বিষয়ক সমস্যা সমাধানে একেবারে সময় নির্দিষ্ট করে কর্মসূচি নেওয়া হয়েছে। কিন্তু সেটা যে কেবলমাত্র কথার কথা ছিল তার প্রমাণ পাঁচ মাস অতিক্রান্ত হয়ে যাবার পর আপামর পানিহাটিবাসী শুধু নয়, উপলব্ধি করতে পারেন আশেপাশের পৌরাঞ্চলের মানুষজনেরাও। এতক্ষণ যে ছবিটা আপনারা দেখছেন সেটা আজকের পানিহাটি পৌরাঞ্চলের আবর্জনার ছবি। এবার আসি দ্বিতীয় সমস্যায়, যেটা হলো বিটি রোডের মতো গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের পানিহাটি পৌরাঞ্চল এলাকায় আলোর সমস্যা। গাল ভরা প্রতিশ্রুতি মিললেও পাঁচ মাস পরেও ছবিটা কিন্তু বদলায়নি। সেই সুখচর গির্জা থেকে কামারহাটি পর্যন্ত বিটি রোডের বিস্তীর্ণ এলাকা এখনও সন্ধে নামলেই নেমে আসে আঁধার, আর সেই অন্ধকার রাজ্য সড়ক ধরেই চলছে প্রাণ হাতে করে বাধ্য যাতায়াত।
সব মিলিয়ে সাংসদ হিসেবে পানিহাটি পৌরাঞ্চলের সার্বিক উন্নয়নে পনেরোই জুনের সভার পর সৌগতবাবু ঠিক কি কি উদ্যোগ নিয়েছেন তা জানা নেই আমাদের। শোনা যাচ্ছে অচিরেই তিনি নাকি একটি বৈঠক করবেন খড়দহ পানিহাটির বিধায়ক সহ পৌর প্রধানদের নিয়ে, যাতে পানিহাটির জঞ্জাল সমস্যার একটি স্থায়ী সমাধানের উপায় খুঁজে পাওয়া যায়। কারণ যে জমিটিতে পানিহাটি পৌরসভা আধুনিক ভাগাড় গড়ে তুলতে চাইছে সেটি খড়দহ বিধানসভার মধ্যে পড়ছে। সাধারণের জানা নেই সেই সভার ফলাফল কি হবে। তবে প্রতিশ্রুতির পাঁচ মাস কেটে যাবার পরেও যে পানিহাটির বাসিন্দারা কোনো সুরাহাই পাননি তা বলা চলে অনায়াসেই। এখন দেখার সাংসদ সৌগত রায় কি উদ্যোগ নেন। শ্যামল পাল এবং চন্দন সেনগুপ্তর report, the report, Panihati. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।